আজ আমরা নিয়ে চলে এসেছি ডাল মুইঠার কালিয়া। খুব সুন্দর একটা রেসিপি। এর জন্য আমরা ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম আর আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হলে আমরা সেদ্ধ করে রাখা আলুটা ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সেদ্ধ নাও করতে পারেন, এমনিও ভেজে নিতে পারেন। খুব সুন্দর করে লাল করে আমরা ভেজে নেব। আলুটা যতক্ষণ ভাজা হচ্ছে তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি হলুদ, দিয়ে আমরা ভালোভাবে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হতে হতে আমরা অন্যদিকে মিক্সিতে ডালটা পেস্ট করে নিয়েছি। ডালটা পেস্ট করে ওর মধ্যে আমরা দিয়ে দিয়েছি অল্প একটু নারকেল কোড়া, দিয়ে দিয়েছি অল্প একটু হলুদ, আর দিচ্ছি নুন, পরিমাণ মতো চিনি, আর দিচ্ছি আমরা কাঁচা লঙ্কা কুচি বা আমরা গ্রেট করে নিয়েছি। এবার আমরা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর অল্প একটু জিরে ফোড়নের জন্য। এবার আমরা এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু আদা বাটা, দিয়ে আমরা একটুখানি জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমরা জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে খুব ভালো করে আমরা মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার আমরা দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো আর একটু চিনি আর একটু ধনের গুঁড়ো। ভালো করে আবারও আমরা যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমরা মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম নুন পরিমাণ মতো, দিয়ে আমরা এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হিং। এবার আমরা আলু দিয়ে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আমরা জল দিয়ে আরও একটু কষিয়ে নিচ্ছি। এবার আমরা ডালে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটাকে ভালো করে হাত দিয়ে মেখে রাখলাম। এবার আমরা ঝোলের মধ্যে দিয়ে, এই তরকারির মধ্যে দিয়ে দিলাম জল। জলটা ফুটে উঠলে যখন দেখব আমরা ঝোলটা ফুটে গেছে, আমরা ডালের বাটাটা এইভাবে কাঁচা অবস্থাতেই ঝোলের মধ্যে দিয়ে দেব। ফুটন্ত ঝোলে ডালের এই মুইঠাগুলো দিয়ে দেব।
খুব সাবধানে দিতে হবে। আর ডালের এই মুইঠাগুলো দেওয়ার পরে হাতা বা খুন্তি দিয়ে নাড়াচাড়া করবেন না, তাহলে ভেঙে যেতে পারে। কিছুক্ষণ এটাকে ফুটতে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে এটাকে ফুটিয়ে নিয়ে রেডি হয়ে যাবে আমাদের ডাল মুইঠার কালিয়া। দিয়ে দিলাম ওর মধ্যে ঘি আর গরম মশলা। ভালো করে একটু নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে গিয়েছে আমাদের ডাল মুইঠার কালিয়া। গরম ভাতে জাস্ট অসাধারণ।